লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াজ করুনির গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ। চলবে না বন্ধ করে দিব? ঘুম ধরে ফেলছে আপনাদের, ছুটি থাক। হ্যাঁ, একটা কাজ করা যাক, এই যে বাচ্চা যেগুলো ঘুমায় যেতেছে কয়েকটা, এইগুলো পাঠাই দিই। Nurane media যারা ছোট্ট
যাও যাও, ঘুমাইতে থাকো না ভাইয়া। তুমি আল্লাহর রহম না, তুমি ঘুমাইতে।
ঘুমাই যেত, একটা কাজ করি, সব ড্রেস সজাগ করে লাই। হ্যাঁ, এই হুজুর আপনি এদিকে আসেন, যে ঘুমাইতেছে
ছোট ভাই ক্লাস দ্বিতীয় যাচ্ছে।
সে তো বললে এসে দিতেছে, তো কেমন হইব?
ছোট
আচ্ছা, যে জীবনে আসে না এমন কেডা আছে?
জি,
কোনোদিন আসে না, আসে আই না মধ্যে সহজে।
আমি আছি।
হ্যাঁ,
তোমরা ভাই তোমার ভাই আমার লাগে না।
জীবন আসে
সহজে আসে না কেন? নাই মাই, এদিকে আয়। তুই এদিকে আয়। তোর কাম হইলো তুই তেজ গিয়ে মেরে বসে থাকবি, যে যাই করুক তুই আসবে না, ঠিক আছে?
এবার আসতো না, আসবে না তুই কি
এখন তোমাদের মধ্যে কে আছো যে হাসাইতে পারবা? সবাই হাসাইতে পারবা? এমন কে আছো যে আমারে কেউ হাসাইতে পারতো না? আছো? তুমি খালি তেজ গিলে বলে থাকবা, আসতে না।
সবাই আসে না।
হ্যাঁ, তোমার হাসাইলে কিন্তু যে হাসাইবো হ্যাঁ পুরস্কার পাইবো। কেডা আছো যে আমার হাসাই দিত না? মামা আছো?
দাদু রে না।
হ্যাঁ, আয়ো।
আমার মুখ আগে আসি যায়।
এটাই দেশ সম্ভব। ও,
এই কেউ আছো যে আমার হাসাইতে পারবে না?
এটাই আমার অবস্থা।
তুমি আছো?
না না উঠতেছে।
সিবাত করে তুই আয়,
সিবাত।
তুই দেখছিস কি মেরে বলে থাকবি, তুই আসবি না কিন্তু,
পারবো পারবো
তোর দাঁত দেখা গেলে কিন্তু শেষ, ঠিক আছে?
কে পারবো স্যার।
তুই প্রয়োজনে ঘুমাবি,
হ্যাঁ,
দূর বেড়া মনে আসে দিতেছে।
আচ্ছা, দাঁত না দেখা গেল হইছে।
না দাঁত না দেখা গেলে হইছে, দাঁত দেয় আসাই লাগবো, অনেকের আশাই বা দায়িত্ব নয় একজন।
ও আচ্ছা,
মাইনা তুই দেখ তুই কি করে আসাই তারস।
বাহ,
শরীরে ধরা যেত না।
আসে না। এদিকে দাঁড়া দাঁড়া, ও অভিনয় জয় গেও মজা লাগবে। তুই এলো তুই এলো। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। না, সিবা দাঁত রঞ্জিত তোলা। হ্যাঁ।
দাঁত না ওরে আসে তো।
না, কইছে না ভাই, আসে দাঁত।